জাতীয় ভোটদানের গড়ের থেকে কলকাতা উত্তর অনেক পিছিয়ে। কলকাতা উত্তরের ভোটারদের ভোটদানের জন্য উৎসাহিত করার জন্য কলকাতা উত্তর নির্বাচনী আধিকারিকের দফতর থেকে ইলেকশন ট্রামকার একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়। কলকাতার ঐতিহ্য একটি AC ট্রামকে সাজিয়ে কলকাতা উত্তর কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘোরানো হবে এবং ভোটদানের জন্য উৎসাহিত করা হবে ভোটদাতাদের। আজ ২৯ তারিখ এই ট্রামের উদ্বোধন করা হলো। আগামীকাল থেকে ৫ই মে পর্যন্ত সকাল ১০টা থেকে দুপুর ২টো পর্যন্ত এবং বিকেল ৫টা থেকে সন্ধে ৭টা পর্যন্ত এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার পর্যন্ত এবং আবার শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড পর্যন্ত চলবে এই ট্রাম। ভিতরে থাকবে ডামি ভোটিং মেশিন। এই বিশেষ ট্রামে উঠতে কোনো টিকিট কাটতে হবে না যাত্রীদের। ৩০শে এপ্রিল থেকে ৫ই মে পর্যন্ত এই ট্রাম চালানো হবে। এই বিশেষ ট্রামে যারা ভ্রমণ করবেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা প্রদান করা হবে। শুধুমাত্র এই ট্রাম কলকাতা উত্তরের বিভিন্ন এলাকায় ঘুরবে তাই নয়, তার সঙ্গে একাধিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে প্রতিদিন। ট্রাম উদ্বোধনে উপস্থিত আছেন CEO Ariz Aftab, Kolkata police commissioner Vineet Kumar Goel, CEO দফতরের অ্যাডিশনাল সিইও অরিন্দম নিয়োগী এবং বিজিত কুমার ধর, কলকাতা পুলিশের additional police super Muralidhar Sharma, transport বিভাগের সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহন, কলকাতা পুলিশের সেন্ট্রাল ডিসি ইন্দিরা মুখার্জি সহ প্রমুখরা।
প্রজ্বলন করছেন মাননীয় CO sir, commissioner of police sir Vineet Goyal sir, Soumitra Mohan sir, doctor Soumitra Mohan, doctor Vineet Kumar Goyal, doctor CO West Bengal, DO sir এবং বিজি ধর স্যার আছেন এখানকার অ্যাডিশনাল সিও স্যার। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের আজকে মঞ্চের শুভারম্ভ হলো। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় police commissioner Kolkata Shri Vineet Kumar Goyal. প্রদীপ প্রজ্বলন করছেন Shri Shubhanjan Das, district election officer, Kolkata North. প্রদীপ প্রজ্বলন
This SVEEP awareness campaign has been going on for quite some time. এটা ইলেকশনের আগে এবং ইলেকশন অ্যানাউন্স হওয়ার আগেও চলছিল এবং ইলেকশন অ্যানাউন্স হওয়ার পরেও এই ইনিশিয়েটিভটা চলছে আর কন্টিনিউয়াসলি চলছে। এই যে সুইপ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আছে, ওর মধ্যে ক্যালকাটা পুলিশ আমাদের পার্টনার হিসাবে District Election Officers, DO North, South and DO South 24 Parganas, সবারই সঙ্গে আমরা মিলিয়ে কাজ করছি। আবার ডিজিটাল ডিসপ্লে বোর্ড যতগুলো আছে, যেখানে আপনারা সবসময় ট্রাফিক, সাইবার সিকিউরিটি রিলেটেড মেসেজগুলো দেখেন, ওখানে ভোটার অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মেসেজগুলোও অনেকদিন ধরে চলছে। I am sure you must have noticed all this. We are continuing to partner with this, and Calcutta is one of the safest cities, আপনি সবাই জানেন। Last 3 years, the NCRB records talk about it. And I think the voter security is a very integral part of the entire election process. So আমরা ক্যালকাটা পুলিশ তরফ থেকে সমস্ত ভোটারদেরকে এই আশ্বাস দিচ্ছি, আমরা we will leave no stone unturned to see these elections are absolutely peaceful. এটা আমাদের তরফ থেকে আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমরা আশা করি that more and more people will participate in the entire election process. They will come out and as such, as Somitro had told me, earlier speaker had told you that I think the participation levels generally in Bengal are quite high, but I'm sure because of heat, the participation levels might be down in <coughs> earlier phases, but we still have more than a month to go. So I'm sure this would pick up and more and more people will come out and participate in the entire process, because we are one of the most vibrant democracies in the world. We are the largest democracy in the world. Voting is everybody's right, not just the right, but the responsibility. Thank you so much.